ডায়াবেটিস একটি অত্যন্ত জটিল অসুখ। এই রোগের ফাঁদে পড়লে প্রথমেই কিছু খাবারকে ডায়েট থেকে বিদায় দিতে হবে, নইলে সুগার বাড়বে তরতরিয়ে, যার ফলে বিগড়ে যেতে পারে হার্ট, কিডনি, চোখ, নার্ভ সহ একাধিক অঙ্গ। তাই মধুমেহ রোগীদের কিছু খাবার থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এইবার আপনি ভাবতেই পারেন, মিষ্টি ছাড়া ঠিক কোন কোন খাবার খেলে বাড়তে পারে সুগার লেভেল। সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারপর এই সব খাবারকে ডায়েট থেকে বাদ দিন। ব্যাস, এই সামান্য রদবদল করে ফেললেই অনায়াসে সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তাহলে চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, পাঁঠার মাংসকে বিদায় জানান। আমাদের মধ্যে অনেকেই পাঁঠার মাংস খেতে খুবই ভালোবাসেন, তাই তারা প্রতি সপ্তাহে একাধিকবার মটন খেয়েই করেন রসনা তৃপ্তি। এমনকি কিছু ডায়াবেটিস রোগীও নিয়মিত এই মাংস খান, আর এই ভুলটা করেন বলেই তার শরীরের হাল বিগড়ে যায়, সুগার বাড়ে তরতরিয়ে। আসলে মটন হলো স্যাচুরেটেড ফ্যাটের ভাণ্ডার, আর এই উপাদান কোলেস্টেরলের পাশাপাশি সুগার বাড়ানোর কাজেও একাই 100। তাই তো বিশেষজ্ঞরা নিয়মিত পাঁঠার মাংস না খাওয়ার পরামর্শ দেন। নাম্বার 2, আলুর থেকে বাড়ান দূরত্ব। এই সবজির গ্লাইসেমিক ইন্ডেক্স এমনিতেই খুব বেশি, তাই মধুমেহ রোগীদের নিয়মিত আলু খেতে বারণ করা হয়। কিন্তু অনেক ভুক্তভোগী সেই বারণ শোনেন না, বরং তারা রোজ রোজ আলু ভাজা, আলু সিদ্ধ খেয়েই রসনা তৃপ্তি করেন। আর এই ভুলটা করেন বলেই তাদের সুগার লেভেল এক ধাক্কায় অনেকটাই বেড়ে যায়। তাই ডায়াবেটিস রোগীরা এবার থেকে আলুর পদ খাবেন না। একান্তই আলু খেতে হলে পাঁচ মেশালি পদে অল্প পরিমাণে আলু খান, তাতেই সুগার লেভেলকে বশে রাখতে পারবেন বলে জানালেন পুষ্টিবিজ্ঞানীরা। নাম্বার 3, ফাস্টফুড থেকে সাবধান। আপনি কি নিয়মিত biryani, roll, chowmein, burger, pizza খান? তাহলে ঝটপট এসব খাবারের থেকে দূরত্ব বাড়িয়ে নিন, কারণ যে কোনো ধরনের ফাস্টফুড হলো শরীরের জন্য খুবই ক্ষতিকর। বিশেষত ডায়াবেটিস রোগীদের স্বাস্থ্যের হাল খারাপ করে দিতে পারে এসব তেল, মশলা, নুন সমৃদ্ধ খাবার। এমনকি এসব খাবারের কারসাজিতে পেটের 12টা বাজতেও সময় লাগে না। তাই সুগার রোগীরা ভুলেও ফাস্টফুড খাবেন না, তার বদলে বাড়িতে তৈরি হালকা খাবার খান, তাতেই উপকার পাবেন হাতে নাতে। নাম্বার 4, চিপস খাবেন না। আমাদের অতি প্রিয় চিপস একটি প্রসেস ফুড। এতে রয়েছে তেল, মশলা ও নুনের ভাণ্ডার, আর এইসব উপাদান শরীরের নানাভাবে ক্ষতি করে। এমনকি এতে ক্যালোরির পরিমাণও অনেকটাই বেশি, যার ফলে চিপস খেলে তরতর করে বাড়ে সুগার। তাছাড়া একাধিক জটিল অসুখ শরীরে বাসা বাঁধে। তাই চেষ্টা করুন এবার থেকে চিপস না খাওয়ার, তাহলেই অনায়াসে সুগার লেভেলকে বশে রাখতে পারবেন। সেই সঙ্গে ছোট বড় অসুখও কাছে ঘেঁষার সুযোগ পাবে না। নাম্বার 5, কোল্ড ড্রিঙ্কস খেলেই সর্বনাশ।
তপ্ত গরমে গলায় ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ঢেলেই শান্তির নিঃশ্বাস ফেলছে বঙ্গবাসী। এমনকি বহু ডায়াবেটিস রোগীও দাবদাহের দোহাই দিয়ে ঠান্ডা পানীয়ে দিচ্ছেন চুমুক। আর এই ভুলটা করছেন বলেই শরীরের বেজে যাচ্ছে 12টা। কারণ কোল্ড ড্রিঙ্কস হলো একটি সুগারি ড্রিঙ্কস, অর্থাৎ এই পানীয়ে প্রচুর পরিমাণে মিষ্টি মেশানো থাকে। শুধু তাই নয়, এতে এমন কিছু রাসায়নিক রয়েছে যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর এসব সমস্যার কথা মাথায় রেখেই মধুমেহ রোগীদের কোল্ড ড্রিঙ্কস খেতে বারণ করেন বিশেষজ্ঞরা। অতএব বন্ধুরা, ডায়াবেটিস থাকলে এই পাঁচটি খাবার নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই বেশি করে শাকসবজি এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত ফল খাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।